সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
গ্যাসকে যুদ্ধাস্ত্র হিসেবে ব্যবহার করছে রাশিয়া, বলছে ফ্রান্স। রুশ সেনাদের ভেদ করে খেরসনে ঢুকে পড়েছে ইউক্রেনের সেনারা, বললেন জেলেনস্কির উপদেষ্টা। রাশিয়ার হাতে পৌঁছেছে ইরানের অস্ত্র বহনকারী ড্রোন, দাবি যুক্তরাষ্ট্রের। জেলেনস্কি রুশ সেনাদের পালিয়ে যাওয়া উচিত বক্তব্যে প্রতিক্রিয়া রাশিয়ার। সিরিয়ায় ইসরায়েলি হামলার কঠোর নিন্দা করল রাশিয়া। তদন্ত বন্ধ না হলে পরমাণু চুক্তি অর্থহীন, বললেন ইরানের প্রেসিডেন্ট। প্রাণহানির পর সমর্থকদের রাজপথ ছাড়ার নির্দেশ সদরের। এবং রকেটের ইঞ্জিনের সমস্যা, শেষ মুহূর্তে আর্টেমিস ওয়ানের অভিযান স্থগিত করল নাসা। দর্শক, সিরিয়ার অভ্যন্তরে ইহুদিবাদী ইসরায়েলের বিমান ও ক্ষেপণাস্ত্র হামলার কঠোর নিন্দা করেছে রাশিয়া। জাতিসংঘে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত ভ্যাসিলি নেবেনজিয়া সোমবার এই নিন্দা জানান। তিনি বলেন, ইসরায়েলের লাগাতার হামলার মধ্য দিয়ে মানবাধিকারের ব্যাপারে পশ্চিমাদের কপটতা উন্মোচিত হয়েছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গ্যাসকে যুদ্ধাস্ত্র হিসেবে ব্যবহার করছে রাশিয়া, বলছে ফ্রান্স। রাশিয়ার বিরুদ্ধে গ্যাস সরবরাহকে যুদ্ধাস্ত্র হিসেবে ব্যবহারের অভিযোগ করেছে ফ্রান্স। মঙ্গলবার ফরাসি জ্বালানি মন্ত্রী অভিযোগ করেন, রুশ কোম্পানি গ্যাসপ্রম যখন ইউরোপের গ্যাসের প্রবাহ কমিয়ে দিয়েছে, তখনই অভিযোগ তুলল ফ্রান্স। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ফ্রান্সের জ্বালানি মন্ত্রী অ্যাগনেস পেনিয়ে রুনাচের বলেন, খুব স্পষ্টভাবে রাশিয়া গ্যাসকে যুদ্ধের একটি অস্ত্র হিসেবে ব্যবহার করছে। সম্পূর্ণ গ্যাস সরবরাহ বন্ধের মতো খারাপ পরিস্থিতির জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে। তিনি বলেন, অজ্ঞাত চুক্তি সংক্রান্ত বিরোধের কারণে মঙ্গলবার থেকে ফরাসি ইউটিলিটি এনজি কম গ্যাস পাবে রাশিয়ার কাছ থেকে। এই সপ্তাহে রাশিয়া নর্ড স্ট্রিম 1 পাইপলাইন দিয়ে মোট সামর্থ্যের মাত্র 20% সরবরাহ করেছে। আশঙ্কা রয়েছে তা আরও বাড়তে পারে। তবে ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ দাবি করেছেন, নিষেধাজ্ঞার কারণে কারিগরি সমস্যা ছাড়া অন্য কোনো কারণে গ্যাসের সরবরাহ বিঘ্নিত হচ্ছে না। রুশ সেনাদের ভেদ করে খেরসনে ঢুকে পড়েছে ইউক্রেনের সেনারা, বললেন জেলেনস্কির উপদেষ্টা। ইউক্রেনের প্রেসিডেন্টের উপদেষ্টা অলেক্সি আরেস্তোভিচ সোমবার স্থানীয় সময় রাতে দাবি করেছেন, খেরসনের সম্মুখভাগে রুশ সেনাদের ভেদ করে ঢুকে পড়েছে ইউক্রেনের সেনারা। ইউটিউবে প্রকাশিত একটি ভিডিও বার্তায় অলেক্সি আরেস্তোভিচ বলেছেন, সম্মুখভাগের বেশ কিছু দিক দিয়ে রুশ সেনাদের ভেদ করে ঢুকে পড়েছে ইউক্রেনের সেনারা। ইউক্রেন খেরসনে পাল্টা আক্রমণ শুরু করেছে এমন খবর প্রকাশিত হওয়ার কয়েক ঘণ্টা পর এ দাবি করেন অলেক্সি আরেস্তোভিচ। সোমবার যুক্তরাষ্ট্রের গণমাধ্যম সিএনএনকে ইউক্রেনের সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়, তারা দক্ষিণ খেরসনের 4টি গ্রাম থেকে রুশ সেনাদের হটিয়ে দিয়ে সেগুলো পুনরায় দখল করেছে। সোমবার স্থানীয় সময় রাতে রাশিয়া এসব হামলার বিষয়টি স্বীকার করে। তবে তারা দাবি করে, ইউক্রেনের সেনারাই অত্যাধিক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে এবং ব্যর্থ হয়েছে। এদিকে আরেস্তোভিচ আরও দাবি করেছেন, দিনিপ্রো নদীর ওপর অবস্থিত ব্রিজ ধ্বংস করার পর রুশ সেনারা যে ফেরি চালু করেছিল সেখানেও এখন ইউক্রেনের সেনারা হামলা করছে। অন্যদিকে খেরসনে ইউক্রেনের সামরিক প্রশাসনের প্রধান সেরহি ক্লান বলেছেন, দিনিপ্রো নদীর ওপর অবস্থিত সকল ব্রিজের উপর হামলা চালিয়ে সেগুলো অকার্যকর করে দিয়েছে ইউক্রেনের সেনারা। রাশিয়ার হাতে পৌঁছেছে ইরানের অস্ত্র বহনকারী ড্রোন, দাবি যুক্তরাষ্ট্রের। চলমান ইউক্রেন যুদ্ধে ব্যবহারের জন্য ড্রোন সরবরাহ পেতে ইরানের সহায়তা চেয়েছে রাশিয়া। এসব ড্রোনের মধ্যে অস্ত্র পরিবহনে সক্ষম ড্রোনও রয়েছে। এদিকে মঙ্গলবার মার্কিন গণমাধ্যম সিএনএনকে যুক্তরাষ্ট্রের বাইডেন প্রশাসনের কর্মকর্তারা জানিয়েছেন, রাশিয়ার হাতে এসে পৌঁছেছে ইরানের অস্ত্র বহনকারী ড্রোন। এগুলো ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে মোতায়েন করা হবে। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা জানিয়েছেন, এ মাসের শুরুতে ইরানের বিমান ঘাঁটি থেকে ড্রোনগুলো বুঝে নেয় রাশিয়া। এরপর মধ্য আগস্টে কার্গো বিমানে করে এগুলো রাশিয়ায় নিয়ে আসা হয়। তারা আরও জানিয়েছে, রাশিয়ার কর্মকর্তারা এই মাসের শেষ থেকে এগুলোর উপর নিজেদের সেনাদের প্রশিক্ষণ দেওয়া শুরু করেছে। সিএনএন এর আগে জানিয়েছিল এবং এখন যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা নিশ্চিত করেছেন, রাশিয়া ইরানের কাছ থেকে মোহাজের 6 এবং শহীদ সিরিজের শহীদ 129 এবং শহীদ 191 ড্রোন কিনেছে এবং সেগুলো রাশিয়ার নিয়ে এসেছে, যেগুলো খুব সম্ভবত ইউক্রেনে ব্যবহার করা হবে। এই দুটি ড্রোনই উচ্চ ক্ষমতা সম্পন্ন অস্ত্র পরিবহন ও নজরদারি চালাতে সক্ষম। ইরান স্বল্প, মধ্যম ও দূরপাল্লার ড্রোন তৈরি করে থাকে। সম্প্রতি ড্রোন থেকে ছুটতে সক্ষম এমন ক্ষেপণাস্ত্রের পরীক্ষাও চালিয়েছে দেশটি। রাশিয়ার দীর্ঘদিনের মিত্র ইরান। সম্প্রতি সিরিয়া ইস্যুতে দুই দেশের ঘনিষ্ঠতা বেড়েছে। গত 24শে ফেব্রুয়ারি ইউক্রেনের সামরিক অভিযান শুরুর ঘোষণা দেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপর থেকে পশ্চিমাদের বাধা উপেক্ষা করে পূর্ব ইউরোপের দেশটিতে চলছে রুশ সেনাদের সামরিক অভিযান। জেলেনস্কি রুশ সেনাদের পালিয়ে যাওয়া উচিত বক্তব্যে প্রতিক্রিয়া রাশিয়ার। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সব অঞ্চল স্বাধীন করা হবে এবং বাঁচতে চাইলে রুশ সেনাদের পালিয়ে যাওয়া উচিত মন্তব্যে প্রতিক্রিয়া জানিয়েছে রাশিয়া। এই প্রসঙ্গে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, ইউক্রেনের বিশেষ অভিযান পরিকল্পনা অনুসারেই চলছে। দিমিত্রি পেসকভ বলেন, বিশেষ অভিযান চলমান আছে, এটা পদ্ধতি অনুসারেই চলছে এবং সাম্প্রতিক পরিকল্পনার সঙ্গে সমন্বয় করা হচ্ছে, সকল উদ্দেশ্য হাসিল করা হবে। এর আগে সোমবার রাতে এক বক্তৃতায় জেলেনস্কি বলেন, বাঁচতে চাইলে রুশ সেনাদের এখনই পালিয়ে যাওয়া উচিত। রাশিয়া ইউক্রেন সীমান্তের কোনো পরিবর্তন হয়নি উল্লেখ করে জেলেনস্কি বলেন, রুশ সেনারা তা ভালো করেই জানে। তবে ইউক্রেন সেনাদের পাল্টা আক্রমণ নিয়ে বিস্তারিত তথ্য জানাতে চাননি জেলেনস্কি। এদিকে ইউক্রেনের সেনাবাহিনী জানিয়েছে, রুশ সেনাদের দখলকৃত অঞ্চল খেরসনে তারা প্রথম সারির প্রতিরক্ষা ভেঙে ফেলেছেন। অঞ্চলটিতে পাল্টা আক্রমণের তথ্য জানিয়েছে ইউক্রেন। খেরসনে ইউক্রেনীয় সামরিক প্রশাসন দাবি করেছে, ইউক্রেন সেনাদের উচ্চ সূক্ষ্ম আক্রমণ রুশ সেনাদের গুদাম এবং নিয়ন্ত্রণ পয়েন্ট ধ্বংস করেছে। সিরিয়ায় ইসরায়েলি হামলার কঠোর নিন্দা করল রাশিয়া। সিরিয়ার অভ্যন্তরে ইহুদিবাদী ইসরায়েলের বিমান ও ক্ষেপণাস্ত্র হামলার কঠোর নিন্দা করেছে রাশিয়া। জাতিসংঘে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত ভ্যাসিলি নেবেনজিয়া সোমবার এর নিন্দা জানান। তিনি বলেন, ইসরায়েলের লাগাতার হামলার মধ্য দিয়ে মানবাধিকারের ব্যাপারে পশ্চিমাদের কপটতা উন্মোচিত হয়েছে। নেবেনজিয়া জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠকে সুস্পষ্ট করে বলেন, আমেরিকা সবুজ সংকেত নিয়ে ইসরায়েল সিরিয়ার অভ্যন্তরে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে। এর অংশ হিসেবে গত জুন মাসে দামেস্ক বিমানবন্দরের ওপর হামলা চালায় ইসরায়েল। নেবেনজিয়া বলেন, সিরিয়ার বিভিন্ন অবস্থানে ইসরায়েল এসব হামলার বিরুদ্ধে আমরা জোরালো নিন্দা জানাই। তিনি আরও বলেন, সিরিয়ার স্বাধীনতা, সার্বভৌমত্ব, ভৌগোলিক অখণ্ডতা পূর্ণমাত্রায় প্রতিষ্ঠা করা গেলেই শুধুমাত্র দেশটিতে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা ও নিরাপত্তা প্রতিষ্ঠা করা সম্ভব। ইহুদিবাদী ইসরায়েলের ৪টি জঙ্গি বিমান গত বৃহস্পতিবারও সিরিয়ার মাইসব শহরের একটি গবেষণা কেন্দ্রে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। সিরিয়ায় মোতায়েন রুশ সেনাদের পক্ষ থেকে শুক্রবার জানানো হয়, ইসরায়েলের ৪টি বিমান থেকে মোট ৪টি ক্রুজ এবং ১৬টি গাইডেড এরিয়াল বোমা ওই কেন্দ্রের উপর ফেলা হয়। রুশ নির্মিত বিমান বিধ্বংসী অস্ত্র ব্যবহার করে সিরিয়ার সেনারা ২টি ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ৭টি বোমা ধ্বংস করতে সক্ষম হয়। তদন্ত বন্ধ না হলে পরমাণু চুক্তি অর্থহীন, বললেন ইরানের প্রেসিডেন্ট। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বলেছেন, জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষক সংস্থা দেশটির বিভিন্ন জায়গায় অঘোষিতভাবে তদন্ত কাজ বন্ধ না করলে ২০১৫ সালে সম্পাদিত পারমাণবিক চুক্তি পুনরুজ্জীবিত করা অর্থহীন হয়ে পড়বে। স্থানীয় সময় সোমবার তিনি কথা বলেন। ঐতিহাসিক এই চুক্তি পুনরুজ্জীবিত করতে যুক্তরাষ্ট্র যখন পর্যালোচনা চালাচ্ছে, তখন ইব্রাহিম রাইসির এমন মন্তব্য এলো। ৩টি অঘোষিত এলাকায় আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা IAEA এর তদন্ত কাজে তেহরান সহযোগিতা করবে বলে বিশ্বাস ছিল যুক্তরাষ্ট্রের। তেহরানে এক সংবাদ সম্মেলনে রাইসি সাংবাদিকদের বলেন, IAEA এর সঙ্গে সমঝোতা প্রক্রিয়ায় নিরাপত্তার ইস্যুটি গুরুত্বপূর্ণ। ঐকমত্যের জন্য নিরাপত্তা সংশ্লিষ্ট বিষয়গুলো সমাধান জরুরি। তিনি বলেন, নিরাপত্তা সংশ্লিষ্ট বিষয়গুলো সমাধান না হলে চুক্তি নিয়ে আলোচনা অর্থহীন। তবে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ডেভান প্যাটেল স্থানীয় সময় গত বৃহস্পতিবার বলেন, পারমাণবিক চুক্তি অঘোষিত এলাকায় তদন্তের মধ্যে কোনো শর্ত থাকা উচিত বলে তিনি মনে করেন না। গত জুনে IAEA এর বোর্ড অব গভর্নররা একটি প্রস্তাব গ্রহণ করেন। ওই প্রস্তাবে বলা হয়, ইরান ৩টি এলাকায় ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কাজ নিয়ে যথাযথ ব্যাখ্যা দিতে পারেনি। গত সপ্তাহে IAEA এর প্রধান রাফায়েল গ্রসি CNN এর সঙ্গে এক সাক্ষাৎকারে বলেছেন, ইরানের যথাযথ ব্যাখ্যা ছাড়া এসব এলাকায় তদন্ত কাজ বন্ধের কোনো পরিকল্পনা তাদের নেই। তিনি বলেন, এখন পর্যন্ত তারা ইরানের কাছ থেকে এ বিষয়ে বিশ্বাসযোগ্য কোনো ব্যাখ্যা পায়নি। ২০১৫ সালে ইরানের সঙ্গে বিশ্বের ৬ শক্তিধর দেশ ব্রিটেন, চীন, ফ্রান্স, জার্মানি, রাশিয়া, যুক্তরাষ্ট্রে পারমাণবিক চুক্তি হয়। ওই চুক্তিতে ইরানে আরোপিত অর্থনৈতিক নিষেধাজ্ঞা শিথিল করার কথা বলা হয়। তবে শর্ত হিসাবে ইরানের পরমাণু কর্মসূচির ব্যাপারে কিছু সীমা বেঁধে দেওয়া হয়েছিল। প্রাণহানির পর সমর্থকদের রাজপথ ছাড়ার নির্দেশ সদরের। ব্যাপক সহিংসতা প্রাণহানির পর নিজের সমর্থকদের ইরাকের রাজপথ ছেড়ে দেওয়ার নির্দেশ দিয়েছেন ইরাকের শিয়া নেতা মুক্তাদা আল সদর। মঙ্গলবার টেলিভিশন ভাষণে সমর্থকদের ১ ঘন্টার মধ্যে রাজপথ ছেড়ে দেওয়ার নির্দেশ দেন। এর কয়েক মিনিটের মধ্যে সরাসরি টেলিভিশনের সম্প্রচারে দেখা যায় তার সমর্থকেরা রাজপথের অবস্থান ছেড়ে যেতে শুরু করেছেন। এদিকে ইরাকের সেনাবাহিনী কেবলই কারফিউ শেষ হওয়ার ঘোষণা দিয়েছে। এর ফলে রাজপথে আবারও সহিংসতার আশঙ্কা দেখা দিয়েছে। গত সোমবার মুক্তাদা আল সদর রাজনীতি ছাড়ার ঘোষণা দেওয়ার পর তার সমর্থকেরা রাজধানী বাগদাদের সুরক্ষিত অঞ্চল গ্রিন জোনে ঢুকে পড়লে সহিংসতা শুরু হয়। কর্মকর্তারা জানিয়েছেন, এই সহিংসতায় অন্তত ৩০ জন নিহত হয়েছেন। ইরাক এবং জাতিসংঘের বেশ কয়েকজন কর্মকর্তা ধৈর্য ধারণের আহ্বান জানানোর পর মুক্তাদা আল সদর টেলিভিশন ভাষণে বলেন, এটা কোনো বিপ্লব নয়। প্রায় ১০ মাস আগে পার্লামেন্ট নির্বাচন অনুষ্ঠিত হলেও এখনও পর্যন্ত দেশটিতে নতুন সরকার গঠন করা সম্ভব হয়নি। অভিযোগ রয়েছে, মুক্তাদা আল সদরের দলের তরফে উত্থাপিত কিছু দাবির কারণে নতুন সরকার গঠন প্রক্রিয়া বিলম্বিত হচ্ছে। এমন পরিস্থিতিতে সোমবার এক বিবৃতিতে স্থায়ীভাবে রাজনীতি থেকে অবসর নেওয়ার ঘোষণা দেন সদর। ওই ঘোষণার পর তার সমর্থকরা রাস্তায় নেমে আসলে সংঘর্ষের সূত্রপাত ঘটে। মূলত ইরান সমর্থিত শিয়া গ্রুপগুলোর সঙ্গে মুক্তাদা আল সদর আলোচনায় অস্বীকৃতি জানানোর পর ইরাকের রাজনৈতিক অচল অবস্থা তৈরি হয়। এর জেরে রাজনীতি ছেড়ে দেওয়ার ঘোষণা দেন সদর। মঙ্গলবার ইরাকে আরও সহিংসতা ছড়িয়ে পড়ার আশঙ্কায় দেশটির সঙ্গে থাকা সীমান্ত বন্ধ করে দিয়েছে ইরান। মুক্তাদা আল সদরের ঘোষণার আগে তার সমর্থকদের মেশিন গান এবং রকেট চালিত গ্রেনেড ছুটতে দেখা যায়। সুরক্ষিত গ্রিন জোনে কংক্রিটের দেয়ালে একটি অংশ গুড়িয়ে দেয় সদর সমর্থকরা। গ্রিন জোনের অভ্যন্তরে থাকা নিরাপত্তা বাহিনীর সদস্যরা বিচ্ছিন্নভাবে পাল্টা গুলি বর্ষণ করে। ইরাকের দুই মেডিকেল কর্মকর্তা জানিয়েছেন, অন্তত ৩০ জন নিহত এবং ৪০০-র বেশি মানুষ আহত হয়েছে। হতাহতদের মধ্যে সদর সমর্থক এবং তাদের বিরোধীরাও রয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তারা জানিয়েছেন, হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে। রকেটের ইঞ্জিনের সমস্যা, শেষ মুহূর্তে আর্টেমিস ওয়ানের অভিযান স্থগিত করল নাসা। মার্কিন মহাকাশ সংস্থা নাসা চাঁদে তাদের বহু প্রতীক্ষিত আর্টেমিস ওয়ান মিশনের অংশ হিসাবে রকেটের পরীক্ষামূলক উৎক্ষেপণ শেষ মুহূর্তে স্থগিত করেছে। ৫০ বছর বিরতির পর নাসা আবার চাঁদে মানুষ পাঠানোর জন্য এই উচ্চভিলাষী কর্মসূচি নিয়েছিল। নাসা এখন বলছে, তাদের রকেটে একটি ইঞ্জিনে কারিগরি ত্রুটি দেখা দিয়েছিল। মিশনের আগে সেটিকে মেরামত করার সময় পাওয়া যায়নি, ফলে মিশন স্থগিত করা হয়। খবরে জানানো হয়, আগামী ২রা সেপ্টেম্বর আবারও নতুন করে রকেট উৎক্ষেপণের দিন ঠিক করা হয়েছে। নাসার আর্টেমিস মিশন মানুষের মহাকাশ অভিযানে এক নতুন যুগের সূচনা করবে বলে মার্কিন বিজ্ঞানীরা আশা করছিলেন। নাসা দীর্ঘদিন ধরে দিনটির জন্য প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু উৎক্ষেপণের আগ মুহূর্তে এই SLS বা স্পেস লঞ্চিং সিস্টেমের ট্যাঙ্কে একটি ফাটল দেখা যায়। ফলে যে সময় লঞ্চ হওয়ার কথা ছিল তাতে দেরি হয়। SLS এর ইন্টারট্যাঙ্ক হচ্ছে রকেটের একটি অংশ যা তরল হাইড্রোজেন এবং তরল অক্সিজেন ট্যাঙ্কগুলিকে সংযুক্ত করে। এছাড়া SLS এর চারটি বিশাল RS-25 engine রয়েছে, তার একটিতে সমস্যা দেখা দিয়েছিল। রকেট ছোড়ার যে সময়টি ঠিক করা হয়েছিল সেই কাউন্টডাউনের আগে নাসার ইঞ্জিনিয়াররা সেটা মেরামতের জোর প্রচেষ্টা চালিয়েছেন, কিন্তু তা সফল হয়নি। এরপরই নাসার রকেট লঞ্চ বিষয়ক পরিচালক চার্লি ব্ল্যাকওয়েল টমসন ইঞ্জিনের সমস্যার কারণ দেখিয়ে আর্টেমিস ওয়ানের পরিকল্পিত উৎক্ষেপণ বাতিল করেন। চাঁদে শেষবারের মতো মানবজাতির অবতরণের ৫০ বছর পর আবার মানুষকে চাঁদের পিঠে ফিরিয়ে নিয়ে যাওয়ার এই প্রকল্পটির নাম আর্টেমিস। এই রকেট একটি ক্যাপসুল বহন করবে। এই ক্যাপসুলের নাম ওয়ারিয়ন। এই ওয়ারিয়ন চাঁদের চারপাশে পরিভ্রমণ করবে, তবে যাত্রায় কোনো মানুষ থাকবে না। যদি সবকিছু পরিকল্পনা মাফিক চলে, পরবর্তী মিশনগুলোতে মহাকাশচারীরা যোগ দেবেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।